আজকের আছিয়া চলে গেছে, 2 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত তার কথা হয়তো মনে থাকবে, তার কথা পরবর্তী তার কেউ মনে রাখবে না।
চলে গেছে
এরকমভাবে আসিয়ারা চলে যাবে, কিন্তু আমাদের সমাজের কোনো পরিবর্তন হবে না।
এরকম ভাবে চলে যাবে, পরিবর্তন হবে না।
সমাজের যদি পরিবর্তন করতে হয়, আছিয়া ছোট্ট শিশু সে জানান দিয়ে গেছে যে আমার বিচার তোমাদের কাছে, কিয়ামতের দিন তোমাদের কেউ আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড় করানো হবে যদি তোমরা এই বিচার না করো।
সমাজের তোমাদের আল্লাহর দাঁড় করানো হবে, বিচার না করো কি করবে না?
বলেন তো আছিয়া কি করবে না? অবশ্যই করবে। এই এক সপ্তাহ গোটা বাংলাদেশের মানুষ কিন্তু তাকিয়েছিল আছিয়ার দিকে।
আসিয়ার দিকে, কার দিকে?
কার দিকে? ছোট্ট শিশু আছিয়ার দিকে।
ছোট্ট শিশু, বয়স হয়েছিল 8 বছর,
বয়স হয়েছিল 8 বছর। বোনের বাড়ি বেড়াতে যে ধর্ষণের শিকার হলো।
বেড়াতে যে শিকার হলো।
গোটা বাংলাদেশের মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ কিন্তু এটা দেখছে।
কিন্তু এটা দেখছে গতকালকে
গতকালকের ভীষণ যন্ত্রণা পেয়ে তার মৃত্যুর আগ মুহূর্তে একটা ভিডিও ফুটেজ দেখবেন, খুব ভাইরাল হয়েছে, যে ছটপট ছটপট করতে করতে দুনিয়ার থেকে বিদায় হলো ছোট্ট শিশু।
যন্ত্রণা পেয়ে দেখবেন ভাইরাল হয়েছে।
তার কি দোষ ছিল?
কি দোষ ছিল?
তার কোনোই দোষ ছিল না, তাকে ধর্ষণ করা হলো।
দোষ ছিল না, করা হলো।
এখন বলেন তো, এই ধর্ষণের যে বিচার, এই বিচার যদি আজ কার্যকর হতো, বলেন তো এই জায়গা থেকে আরও আগে এই ধর্ষণের মতো এরকম নগণ্য জঘন্য কাজ কি বাংলার জমিনে আর হতো নাকি?
এখন বলেন তো, যে বিচার, বিচার যদি কার্যকর হতো, বলেন তো আরো আগে ধর্ষণের এরকম নগণ্য কাজ হতো নাকি?
হতো না। কারণ দেখেন, আমরা যদি বলি যে আসিয়ার পিতাকে যদি বলি যে আপনি এই ধর্ষণের বিচার কি চান, সে বলবে আমি এই ধর্ষণের বিচার চাই ফাঁসি।
কারণ দেখেন, আমরা যদি বলি যদি বিচার কি চান, সে বলবে চাই ফাঁসি।
কিন্তু ইসলামে তো 1500 বছর আগেই আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি ধর্ষণ করবে তাকে দিবালকে মানুষের সামনে ফাঁসিতে ঝুলায়া দুনিয়ার থেকে বিদায় করে দাও, যেন মানুষ দেখে যে ধর্ষণের বিচার হচ্ছে এটা।
আগেই তারা বলছেন তাকে মানুষ দেখে
আর এটা যখন দেখবে পরবর্তীতে কোনো ব্যক্তি এরকম ধর্ষণের মতো জঘন্য কাজ আর করবে না।
আর করবে
যদি আজকের এই আইনটা যদি পাশ হতো, তাহলে বলেন তো বাংলাদেশে এরকম ধর্ষণের শিকার কি আমাদের ছোট ছোট মাসুম বাচ্চারা তারা কি হতো নাকি?
ধর্ষণের কি আমাদের ছোট ছোট তারা কি হতো নাকি?
হতো না।
হতো না।
আজকে দেখেন 8 বছরের এই আছিয়া কি বুঝতো, সে কি বোঝে?
আজকে দেখেন কি বুঝতো, কি বলবে
কিছুই বোঝে না। তাকে ধর্ষণ করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো।
করে দাও,
আজকের আমরা উপর উপর বলি ফাঁসি চাই, ফাঁসি চাই, তার শাস্তি চাই।
ফাঁসি চাই, শাস্তি বলি না কেন হবে না।
আমরা যতই বলি না কেন কোনো কাম হবে না। কারণ প্রথমেই আমাদেরকে দেখতে হবে যে গোড়া কি আছে।
কারণ প্রথমে যে ঘোড়া কি আছে,
গোড়ায় যদি ইসলামিক স্টেট যদি কায়েম না থাকে, আমরা যতই বলি ফাঁসি চাই, ফাঁসি চাই, কখনোই কশিন কালেও সম্ভব নয় ফাঁসি দেওয়ার।
ফাঁসি চাই, কখনোই সম্ভব নয় ফাঁসি দেওয়ার।
কোর্টে কোর্টে ওই ফাইল ঘুরবে, দিনের পরে দিন ঘুরবে, এক সময় দেখা যাবে এমন একজন উকিল তার পক্ষে দাঁড়িয়েছে, ধর্ষকের পক্ষে, যে তার জামিন হয়ে গিয়েছে, কিন্তু আছিয়া তো চলে গেল, তার কিন্তু জামিনও হয়ে গেল 10 বছর কি 20 বছর পরে, তার বিচার হলো না।
দেখা এমন হয়ে চলে গেল, হয়ে গেল 20 বছর বিচার হলো না।
এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট।
হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট।
কিন্তু এই প্রেক্ষাপটকে বদলাতে হলে কোরআনের শাসন ছাড়া কখনোই সম্ভব নয়।
এই প্রেক্ষাপট বদলাতে শাসন ছাড়া সম্ভব।
আল্লাহ রসুল
আল্লাহ রসুল
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝিয়েছেন, তিনি তাকওয়ার দাওয়াতও দিয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে ইসলামী হুকুমাতও কায়েম করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে গিয়েছেন এবং তিনি সফল হয়েছেন।
দিয়েছেন সঙ্গে সঙ্গে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণটা কি?
কারণটা কি?
শুধু তাকওয়ার ওয়াজ যদি আমি করি যে আল্লাহকে ভয় করেন, আপনারা জিনা করেন না, আপনারা ব্যভিচারের ভিতরে লিপ্ত হয় না, ঘুষ খেয়েন না, সুদ খেয়েন না, আমি যতই মুখ দিয়ে বলি না কেন, এই শোনা এতটুকুই যথেষ্ট, বাইরে যাবেন আবার যা তাই।
যদি আমি আল্লাহকে ভয় করেন, জিনা করেন, বলি না কেন, এই শোনা আবার যা তাই।
কিন্তু এই জায়গায় যদি ইসলামিক হুকুমাত যদি কায়েম হতো, তাহলে বলেন তো এই জায়গায় ইমাম যিনি থাকতো, নেতা যিনি থাকতো, তার পাওয়ারটা কম থাকতো না বেশি থাকতো?
কায়েম হতো ইমাম যিনি থাকতেন, নেতা যিনি থাকতো না বেশি থাকতো?
কথা বলেন না কেন, কম থাকতো না বেশি থাকতো?
কথা বলেন না কেন? কম থাকতো না বেশি থাকতো?
বেশি।
বেশি।
এই জায়গা থেকে একটা কথা বললেই এই কথাটা মানতে বাধ্য।
কথাটা মানতে বাধ্য, কিন্তু নাই বলে
কিন্তু আজকে ইসলামী হুকুমাত নাই বলে আজকে মসজিদ থেকে কোনো ইমাম, কোনো নেতা যখন কোনো কথা বলে, তখন বরঞ্চ তার বিরুদ্ধে যে তার কথার ভুল ধরার চেষ্টা করি কি করি না?
কোন ইমাম কথা বলে বিরুদ্ধে যে করি কি করি না, কারণ হুকুমত কায়েম নাই।
করি। কারণটা কি? ইসলামী হুকুমাত কায়েম নাই। শুধু তাই নয়, এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, একজন ক্ষুধার্ত ব্যক্তি, এমন ক্ষুধার্ত যে তার খাওয়ার প্রয়োজন, এখন ক্ষুধার্ত ব্যক্তির সামনে যদি খাদ্য উন্মুক্ত করে দেওয়া হয়, সে তো অবশ্যই খাওয়ার জন্য চেষ্টা করবে।
শুধু তাই নয়, বুঝতে পারবেন ক্ষুধার্ত ব্যক্তি এমন ক্ষুধার্ত হওয়ার প্রয়োজন, খাদ্য করে দেওয়া হয় অবশ্যই খাওয়ার
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
তাহলে এর দ্বারাই বোঝা যায় যে খাদ্যেরও দোষ, আবার যিনি ক্ষুধার্ত, দুইজন উভয়ের কিন্তু কি আছে?
বোঝা যায় দোষ, আবার ক্ষুধার্ত কি আছে
দোষ আছে। এর দ্বারাই বোঝা যায় যে শুধু ধর্ষণ হচ্ছে, ধর্ষণ যেই করেছে শুধুমাত্র সে দোষী নয়, এই রাষ্ট্রও তার জন্য দোষী, এই রাষ্ট্রের জনগণও তার জন্য দোষী।
বোঝা যায় হচ্ছে করেছে সে দোষী নয়, এই রাষ্ট্র তার জন্য, তার জন্য দোষী।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
আমরাই দোষী।
আমরাই দোষী,
আসলে আমরা মূল জায়গাটা ঠিক করতে পারি না।
করতে পারি না।
আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনাকে আমাকে সুন্দর একটি সোনালী যুগ উপহার দিয়ে গিয়েছেন।
আপনাকে আমাকে উপহার দিয়ে গিয়েছেন।
আল্লাহ রসুলের জমানায় আমরা কি শুনেছি যে ধর্ষণের কথা?
আমরা কি শুনেছি ধর্ষণের কথা?
আল্লাহ রসুলের সময়কে আমরা জিনাহের কথা শুনেছি?
সবাইকে আমরা কথা শুনেছি, ডাকাতি, রাহাজানি শুনি নাই।
সে থেকে ডাকাতি, ছিনতাই, রাহাজানি শুনি নাই। যদিও হয়েছে, সঙ্গে সঙ্গে কোরআন সুন্নাহর আলোকে তার বিচার ফাইসলা করা হয়েছে।
সঙ্গে করা
এটা যখনই করা হয়েছে তখনই কিন্তু কেউ আর এই কাজের মধ্যে তারা তাদের মন মানসিকতা আনে নাই।
হয়েছে তখন কেউ আর এই
তাহলে বোঝা যায় ইসলামী হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে জেনা, ব্যভিচার এগুলো কিছুই থাকবে না।
আনে নাই। তাহলে বোঝা যায় হয়ে যায় কিছুই থাকবে না।
জেনা যেই ব্যক্তি করবে, জেনা যেই ব্যক্তি করবে তাকে কি করো, বিবাহের আগে যেই ব্যক্তি জেনায়ের ভিতরে লিপ্ত হবে তাকে 100 বেত্রাঘাত করো।
ব্যক্তি করবে জেনা, ব্যক্তি করবে তাকে হবে তাকে 100 আঘাত করো,
1 বছর তাকে ওই জায়গা থেকে, ওই এলাকা থেকে একেবারে অন্য জায়গায় পাঠিয়ে দাও।
1 বছর তাকে ওই জায়গা থেকে, ওই এলাকা থেকে একেবারে পাঠিয়ে দাও।
জনমানবহীন একটা এলাকায় তাকে পাঠিয়ে দাও।
পাঠিয়ে দাও।
তো এই যে জিনাহের শাস্তি, যেই ব্যক্তি ব্যভিচার করবে, অর্থাৎ স্ত্রী আছে, ফ্যামিলি আছে, তারপরেও সে ব্যভিচারে লিপ্ত, তাকে কি করো?
এই যে জিনাহের শাস্তি, অর্থাৎ স্ত্রী আছে, বিচারে তাকে কি করো?
বুক পর্যন্ত পুঁতে পাথর মারতে মারতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও।
বিদায় করে দাও।
এটাই হচ্ছে কোরআনের আইন।
কোরআনের আইন।
যেই ব্যক্তি ধর্ষণ করবে তাকে মানুষের সামনে দিবালোকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে ফাঁসির দড়িতে ঝুলায়া দুনিয়ার থেকে বিদায় করে দাও।
ধর্ষণ করবে মানুষের সামনে
এটাই হচ্ছে কোরআনের আইন।
কোরআনের আইন।
এই আইনগুলো যদি আজকের সমাজে বাস্তবায়ন যদি করতে হয়, তাহলে ইসলামী হুকুমাত ছাড়া কখনো সম্ভব নয়।
করতে হয় সম্ভব।
আজকের আছিয়া চলে গেছে, 2 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত তার কথা হয়তো মনে থাকবে, তার কথা পরবর্তী তার কেউ মনে রাখবে না।
চলে গেছে
এরকমভাবে আসিয়ারা চলে যাবে, কিন্তু আমাদের সমাজের কোনো পরিবর্তন হবে না।
এরকম ভাবে চলে যাবে, পরিবর্তন হবে না।
সমাজের যদি পরিবর্তন করতে হয়, আছিয়া ছোট্ট শিশু সে জানান দিয়ে গেছে যে আমার বিচার তোমাদের কাছে, কিয়ামতের দিন তোমাদের কেউ আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড় করানো হবে যদি তোমরা এই বিচার না করো।
সমাজের তোমার দাঁড় করানো না কি করবে না,
বলেন তো আছিয়া কি করবে না? অবশ্যই করবে, কারণ আমরা যদি বিচার না করতে পারি।
না করতে পারি।
এই জন্য দেখেন, এই বিচার ফাইসালা যদি করতে হয় তাহলে ইসলামী হুকুমাত ছাড়া কখনো সম্ভব নয়।
এই জন্য দেখেন, করতে হয় সম্ভব।
এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
এবার আসেন, বলছেন
রাষ্ট্রটা সুন্দর করতে হলে আল্লাহ নবী বলছেন যে দুইটা জিনিস সমান্তরালভাবে চালাতে হবে।
করতে হলে বলছেন সমান্তরালভাবে কয়টা জিনিস?
কয়টা জিনিস? দুইটা জিনিস।
দুইটা জিনিস।
একটা রাষ্ট্রকে সুন্দর করতে হলে দুইটা জিনিস সমান্তরালভাবে চালাতে হবে।
একটা রাষ্ট্র করতে হলে চালাতে হবে।
নাম্বার 1 হচ্ছে তাকওয়া।
নাম্বার এক হচ্ছে তাকওয়া।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
তাকওয়া।
তাকওয়া।
প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকা লাগবে, আর ভয় ঢুকানোর জন্য সেরকমভাবে আপ্রাণ চেষ্টা করা লাগবে।
ভয় থাকা লাগবে, ভয় ঢোকানোর জন্য চেষ্টা করা লাগবে।
2 নাম্বার হচ্ছে শরীয়ী আইন, শরীয়তের যে আইন, এই আইন বাস্তবায়ন করা লাগবে।
দুই নাম্বার হচ্ছে আইন, বাস্তবায়ন করা লাগবে।
দুইটা জিনিস সমন্বয় থাকা লাগবে।
দুইটা জিনিস থাকা লাগবে।
যদি শুধুমাত্র তাকওয়া দিয়ে যদি আমরা চাই তাহলে কিন্তু সম্ভব নয়।
চাই তাহলে নয়,
শুধুমাত্র যদি আইন দিয়ে চাই তাও সম্ভব নয়।
চাই তাও সম্ভব নয়।
দুইটা জিনিসই থাকা লাগবে। 1 নাম্বার তাকওয়া, 2 নাম্বার হচ্ছে শরীয়তের আইন।
শরীয়ত আইন।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমাজে 6টা কাজ যদি তোমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারো তাহলে সমাজে ধর্ষণ থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমাজে কাজ যদি করতে পারো তাহলে সমাজে থাকবে না, জিনা থাকবে না, ব্যভিচার থাকবে না।
নাম্বার 1 হচ্ছে শরঈ পর্দা নিশ্চিত করতে হবে।
নাম্বার ওয়ান হচ্ছে শরঈ পর্দা করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
পর্দা নিশ্চিত করতে হবে।
পর্দা
আফসোস লাগে, আমরা যখন এখনও এই 13ই রমজান, এখনও আপনি সাতক্ষীরায় টাউনে যাবেন, মার্কেটে যাবেন, ওই জায়গায় যদি পুরুষ থাকে দুইজন, তা মহিলা অন্তত 200 জন।
আফসোস লাগে আমরা যখন এখনো 13ই রমজান টাউনে যাবেন, মার্কেটে যাবেন, ওই জায়গায় থাকে দুইজন, অন্তত 200।
আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম? নিশ্চয়ই আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে অথবা আপনার আমার বোন, তারাই তো মার্কেটে যাচ্ছে।
আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে, আপনার আমার
তাহলে আপনি কেমন পুরুষ যে আপনার বউকে আপনি মার্কেটে পাঠাচ্ছেন?
কেমন যে আপনার
আপনি কেমন পিতা যে আপনার মেয়েকে আপনি মার্কেটে পাঠাচ্ছেন?
মার্কেটে পাঠাচ্ছেন,
আপনি কেমন ভাই যে আপনার বোনকে আপনি মার্কেটে পাঠাচ্ছেন তাদেরকে বিভিন্ন কেনাকাটার জন্য?
তাদেরকে কেনাকাটার জন্য।
আপনি তো পুরুষই না।
আপনি তো পুরুষই না,
তাহলে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।
হিসাব দেওয়া এই যে তারা যাচ্ছে, জায়গায় দেখাচ্ছে, তারা যেভাবে যাচ্ছে, সব দায়িত্ব
এই যে বেপদ্দায় তারা যাচ্ছে, সে জায়গায় তাদের রূপ দেখাচ্ছে, তারা যেভাবে যাচ্ছে, এ সকল সব কিছুর দায়িত্ব কিন্তু ওই পিতাকে নেওয়া লাগবে, ওই ভাইকে নেওয়া লাগবে, ওই স্বামীকে নেওয়া লাগবে।
স্বামীকে নেওয়া লাগবে।
প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার হচ্ছে ফ্রি মিক্সিং বন্ধ করে দিন।
দ্বিতীয় নাম্বার হচ্ছে বন্ধ করে দিন,
এর অবাধ মেলামেশা, এই মেলামেশা বন্ধ করতে হবে।
মেলামেশা, বন্ধ করতে হবে।
এই মেলামেশা যতদিন থাকবে সমাজে জেনা ব্যভিচার এগুলো কমবে না।
মেলামেশা যতদিন থাকবে এগুলো কমবে না।
এগুলো আপনাকে আমাকে বেছে বেছে এই সমাজে দেখতে হবে যে কারা এর ভিতরে জড়িত আছে।
এগুলো আপনাকে আমাকে এই সমাজে দেখতে হবে জড়িত আছে।
যদি কোনো সন্তান থাকে, তার পিতাকে অবশ্যই এর থেকে বেরিয়ে আনার জন্য যা করা দরকার তার পিতা যেন সেই ডিসিশন নেয়।
সন্তানটাকে অবশ্যই বেরিয়ে আনার ডিসিশন নেয়।
3 নাম্বার হচ্ছে জেনার শাস্তি চালু করে দিতে হবে।
নাম্বার হচ্ছে করে দিতে হবে,
জেনার শাস্তি কি করা লাগবে?
করা লাগবে, করে দিতে হবে।
চালু করে দিতে হবে। যদি এই আসিয়ার এই মৃত্যুর দিনই গতকালকেই যদি ওই শয়তানটাকে বের করে নিয়ে মানুষের সামনে যদি ফাঁসির রশিতে ঝুলানো হতো, বলেন তো আল্লাহর কোনো ওলি ছিল যে আর এরকম কাজ করবে?
আসিয়ার কালকেই যদি করে নিয়ে ঝুলানো বলেন কাজ করবে করবে না।
করবে না। তাহলে আল্লাহর নবী বিশ্বনবী যে কথাগুলো বলেছেন, 3 নাম্বার বলেছেন জেনার শাস্তি রাষ্ট্রে চালু করে দাও।
শাস্তি চালু করে দাও।
4 নাম্বার সমকামিতা বন্ধ করে দাও।
4 নাম্বার করে দাও, কারণ আমার
কারণ আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশঙ্কা করেছিলেন শেষ জামানায় সমকামিতা বেড়ে যাবে।
বেড়ে যাবে,
এখন বলেন তো সমকামিতা পৃথিবীতে কম না বেশি?
কম না বেশি।
বেশি। আল্লাহ তাআলা এই সমকামিতার জন্য একটা জাতিকেই ধ্বংস করে দিয়েছিলেন। হযরত লূত আলাইহিস সালামের কথা শুনেছেন না?
কথা শুনেছেন না?
আল্লাহ তাআলা এই লূত তার কওমদেরকে পরীক্ষা করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালামকে সুন্দর যুবক করে লূত আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন।
আল্লাহ তাআলা এই যুবক করে পাঠিয়েছিলেন, অনেকে জানেন।
এই ঘটনা তো আপনারা অনেকেই জানেন। তারপরেও কিন্তু আল্লাহর ফেরেশতারা পর্যন্ত কি পায় নাই?
কি পায় নাই, আল্লাহ তাআলা পরবর্তী ধ্বংস করে।
ছাড় পায় নাই। আল্লাহ তাআলা পরবর্তীতে তাদেরকে কিন্তু ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, 5 নম্বরে আছেন ব্যভিচারের যে শাস্তি সেটা চালু করে দিতে হবে।
5 নম্বরে করে দিতে হবে, যে শাস্তি
ব্যভিচারের যে শাস্তি এটাও কি করা লাগবে? চালু করে দেওয়া লাগবে।
করে দেওয়া লাগবে।
6, সমাজে তাকওয়া এবং নৈতিকতার শিক্ষা বাড়িয়ে দিতে হবে। এখন বলেন তো সমাজে তাকওয়া এবং নৈতিকতার যে শিক্ষা, এই শিক্ষাটা কোন জায়গায় পায়?
এখন বলেন সমাজে শিক্ষা কোন জায়গায় পায়?
আপনাদের কাছে প্রশ্ন, এই শিক্ষাটা কোন জায়গায় পায়?
কোন জায়গায় পায়?
মাদ্রাসায় পায়।
মাদ্রাসায় পায়,
এই শিক্ষাটা প্রথম ছোটবেলায় পায়, মসজিদের মক্তবে পায়।
পায়।
তাহলে দেখেন, আপনার আমার সন্তানকে তাকওয়া এবং নৈতিকতা শিক্ষা আমরা দিচ্ছি না।
তাহলে দেখেন, আপনার সন্তানকে শিক্ষা আমরা দিচ্ছি না, মাদ্রাসাকে আমরা তুচ্ছ মনে করি, মাদ্রাসার পড়াকে
মাদ্রাসাকে আমরা তুচ্ছ মনে করি, মাদ্রাসার পড়াকে, কোরআন শিক্ষাকে আমরা তুচ্ছ মনে করি, মনে করি যে কোরআন শিখে সে বড় হয়ে করবে কি, এরকম আমরা অনেক পিতারা মনে করি।
মনে করি কোরআন
কিন্তু না, আপনার কারণেই আপনার সন্তান ধ্বংস হচ্ছে, কিয়ামতের দিন আপনার হিসাব দেওয়া লাগবে।
তারা মনে করি, কিন্তু না, আপনার কারণেই আপনার সন্তান আপনার হিসাব দেওয়া লাগবে।
এজন্য সন্তানকে প্রথমেই তাকওয়া এবং নৈতিকতার শিক্ষা দেওয়া লাগবে।
এই জন্য সন্তানকে শিক্ষা দেওয়া
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন।
সেই তৌফিক দান করেন।
এবং আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা জিনিস বেশি বেশি তিনি আশঙ্কা করতেন, সেটা হচ্ছে এই যে সেই জামানায় মানুষের আমল থাকবে দেখা যাবে অনেক বেশি, কিন্তু আমল কিয়ামতের দিন দেখবে জিরো।
এবং আমার নবী সাল্লাম একটা জিনিস সেটা হচ্ছে এই মানুষের দেখা যাবে অনেক বেশি, কিন্তু আমল দেখবে জিরো।
কি দেখবে?
কি দেখবে?
জিরো।
জিরো।
তার মানে শেষ জামানায় মানুষের রিয়া বেড়ে যাবে, অর্থাৎ লোক দেখানো আমল, কথা বলে লোক দেখানো আমল বেড়ে যাবে।
মানে মানুষের রিয়া বেড়ে যাবে, দেখানো আমল, দেখানো আমল বেড়ে যাবে।
এখন বলেন তো, লোক দেখানো আমল আমাদের কম না বেশি?
এখন বলেন আমাদের কম না বেশি?
আমি এই কথা বলে আমি শেষ করব। লোক দেখানো আমল আমাদের মধ্যে সবচাইতে বেশি।
দেখানো আমল সবচেয়ে বেশি।
অনেকেই আছে মসজিদের ভালো ভালো কাজ করে,
অনেকে আছে ভালো কাজ করে,
মসজিদের ভালো ভালো কাজ করে, মসজিদে দান করে, মসজিদের জন্য খাটে, কিন্তু এই খাটাটা আল্লাহর জন্য অনেকেই করে না, অনেকেই লোক দেখানো করে, আছে না এরকম?
জন্য খাটে, করে আসে না এরকম,
অনেকে আছে নামাজ পড়ে লোক দেখানো করে, আছে না এরকম?
করে আসে না এরকম।
অনেকেই দান করে, মানুষ আমাকে দানবীর বলবে, সে দান করে আল্লাহর খুশির জন্য নয়, লোক দেখানো।
লোক দেখানো,
অনেকে আছে দেখবেন মাদ্রাসা করে লোক দেখানো, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর খুশির জন্য না, আছে না এরকম?
করে লোক দেখানো, আল্লাহর খুশির জন্য আসে না এরকম।
তা এরকম শেষ জামানায় এইগুলো বেড়ে যাবে।
বেড়ে যাবে।
মানুষ আমাকে বলবে একজন দানবীর, মানুষ আমাকে বলবে আমি এর প্রতিষ্ঠাতা, মানুষ আমাকে বলবে এ না থাকলে এই কাজটা হতোই না, মানুষ বলবে আমাকে যে আমি সমাজের সবচেয়ে বিত্তবানশালী লোক, আমাকে মানুষ বাহাবা দিবে আমি যদি এই কাজটা করি।
একজন দানব, হতোই না,
তাহলে দেখেন এই যে রিয়া যে আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে এই কাজের কথা বলে গিয়েছেন যে এরকম কাজ মানুষের মধ্যে অহরহ ঘটবে, কিন্তু তাদের ঈমান থাকবে না, লোক দেখানো থাকবে।
এই কাজটা বলে ঘটবে।